আসসালামু আলাইকুম, আমি সোনিয়া চাঁদপুর থেকে বলছি। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। তো কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে বসে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখে থাকেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এই তো আপনাদের মাঝে আবারও আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি। তো ভিডিওর যদি কোনো অংশ আপনাদের একটু ভালো লেগে যায় তাহলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। তারপরে এই তো এখানে আজকে আমাদের বাসায় বড় করে কাঁঠাল নিরামিষ করা হবে। তা আমাদের গ্রামে কিন্তু যখন এই কাঁঠালের সিজন আসে তখন কিন্তু এরকম বড় করে কাঁঠাল নিরামিষ করা হয়। আর এই তো এখানে আমার ফুফু শাশুড়ি, আমার শাশুড়ি মিলে সবাই মিলে কিন্তু কাঁঠালের যে সবজিগুলো ওগুলা কেটে নিচ্ছে। তো কেউ কাঁঠাল কাটছে, আবার কেউ সবজি কাটছে। তো হঠাৎ করে যেহেতু নিরামিষ খেতে ইচ্ছে করেছে, ঘরে যা সবজি ছিল তো ওগুলা দিয়ে রান্না করা হবে, যেহেতু তাদের এখনই নাকি নিরামিষ খেতে ইচ্ছে করেছে। আর নিরামিষ মানেই অনেক ধরনের সবজি দিয়ে রান্না করা হয়, আর কাঁঠাল নিরামিষে তো অনেক রকমের সবজি দেওয়া হয়। তো যেহেতু তাদের হঠাৎ করে খেতে ইচ্ছে করেছে, তো ঘরে যা যা সবজি ছিল তাই দিয়ে আজকে রান্না করবে। তারপরেই তো এখানে আমার শাশুড়ি ডাল ধুয়ে নিচ্ছে। তো আজকে কিন্তু অনেক বড় করে কাঁঠাল নিরামিষের আয়োজন করা হবে। আর এদিক দিয়ে আমার শ্বশুর আমার শাশুড়ির জন্য পান নিয়ে এসেছে। তো তাদের এত মহাব্বত দেখলে কিন্তু অনেক ভালো লাগে। তারপরেই তো এখানে কাঁঠাল যে কেটেছিল, তো ওই আঠাগুলো কিন্তু অনেক উঠাতে অনেক কষ্ট হচ্ছিল। তো এখানে নাকি কচু পাতা দিয়ে কাঁঠালের আঠা উঠানো যায়, আর অনেক কষ্ট করে কিন্তু এই কাঁঠালের আঠাগুলা উঠানো হয়েছে। তারপরে এই তো সবগুলা কাঁঠাল এখন ধুয়ে নেওয়া হচ্ছে। এখানে কিন্তু আজকে অনেক বড় পাতিলে করে কাঁঠাল নিরামিষ করা হবে, আর বাড়ির সবাই মিলে খাওয়া হবে। তা আমাদের গ্রামে কিন্তু এই নিয়মগুলো অনেক ভালো লাগে। তো প্রতি বছরই যখন কাঁঠালের সিজন আসে সবাই মিলে এরকম বড় পাতিলে করে নিরামিষ করে খায়। আর এই তো এখানে আমার শাশুড়ি চুলায় আগুন ধরিয়ে দিয়েছে, তো এখানে ডাল সিদ্ধ হচ্ছে। আর এরকম খোলা আকাশের নিচে উঠানে বড় পাতিলে করে নিরামিষ রান্না করে খেতে কিন্তু অনেক ভালো লাগে। তারপরে এই তো সবার জন্য বাটিতে নিরামিষ বেড়ে নিয়েছি, এখন সবাইকে দিয়ে আসবো। এখানে আরো বাটি বেড়ে নিয়েছিলাম, তো ওগুলা সব দিয়ে এসেছি। আর এখানে যেগুলা রয়েছে তো এগুলো এখন দিয়ে আসবো। এরকম সবাই মিলে কিন্তু নিরামিষ খেতে অনেক ভালো লাগে। তা আপনাদের গ্রামে এরকম ভাবে কি নিরামিষ সবাই মিলে খাওয়া হয় কিনা কমেন্ট বক্সে জানাতে পারেন। তারপরেই তো এখানে বাজার থেকে অনেকগুলা সবজি নিয়ে এসেছিলাম।
তো এখানে পাট শাক এনেছি, আমার আবার পাট শাক দিয়ে ডাল দিয়ে খেতে অনেক ভালো লাগে। তো যখন পাট শাকটা কিনেছিলাম তখন লোকটাকে জিজ্ঞেস করছিলাম যে পাট শাকগুলো মিষ্টি হবে কিনা, তো উনি বলল যে এগুলো মিষ্টি পাটের শাক। তো পাট শাক কিন্তু দু রকমের, একটা তেতো আবার আরেকটা হচ্ছে মিষ্টি শাক। কিন্তু আমার ভাগ্যে তেতো শাকটাই পড়েছে, তো ওই লোকটা মিথ্যে কথা বলেছে। তো তারপরে কি করার আছে, বাসায় এনে দেখি এগুলো তেতো শাক রান্না করে দেখি, তারপর সবগুলা শাক ফেলে দিতেই হয়েছে। আর এই তো এখানে কিছু গাজর এনেছি, আর সাথে হচ্ছে কিছু ঢেঁড়স পটল এনেছি। এখানে খুব কম পরিমাণ করেই সবজি এনেছি, যেহেতু আমরা মা মেয়ে দুজনেই খাবো, আর ছোট বাবু তো একদম ছোট, তো কিন্তু এখনো ওইরকমভাবে সবজি বা ভাত খেতে পারে না, তোকে মাত্র খাওয়ানোর অভ্যাস করতেছি। তো এখানে এই তো ঢেঁড়স এনেছি, তারপর হচ্ছে পটল। আর এখানে আমি কাঁচা সবজি এক সপ্তাহ নিয়ে এসেছি, যেহেতু আপনাদের ভাইয়া বাসায় থাকে না, বাইরে থাকে, তো এই জন্য প্রতিদিন বাজারে যাওয়া হয় না, তো এই জন্য এক সপ্তাহের বাজার কাঁচা বাজার একসাথে নিয়ে আসি। তো এখানে এই তো কয়েকটা টমেটো কিন্তু পচা পড়ে গিয়েছে, তো রাত্রে পলি ব্যাগগুলো খুলতে ভুলেই গিয়েছিলাম, তো মনে হয় এজন্যই নষ্ট হয়ে গিয়েছে। তো যা কি করার আছে, তো এই তো সবজিগুলো সব বের করে নিয়েছি। আর এখানে মেয়ের জন্য কিছু পেয়ারা এনেছি। তো আমার মেয়ের আবার এই পেয়ারা ফলটা খেতে কিন্তু ওর অনেক ভালো লাগে, তো মাঝে মাঝে বানিয়ে খায়, আবার খালিও খায়, তো এই জন্য বেশি করে নিয়ে এসেছি, যেহেতু প্রতিদিন বাজারে যাব না, তো এই জন্য একটু বেশি করে নিয়ে এসেছি। আর এমনিতেই মুদি বাজার, তারপর হচ্ছে মাছ মাংস, ওগুলা মাসিক বাজারে করা হয়। আর আপনারা যারা ভিডিওটি দেখতে দেখতে এ পর্যন্ত এসেছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওটি অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর যদি ভিডিওর কোনো অংশ আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে, তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দিবেন, যাতে করে আমি কোনো নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যায়। আর এই কাজটি যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই তো এখানে দুইটা দুন্দুলও এনেছি, আর হচ্ছে বাবুকে খাওয়ানোর জন্য একটা পেঁপে নিয়ে এসেছি। তো এই পেঁপেটার ওজন ছিল 1 কেজি। তাই তো সবগুলা সবজি আমি বের করে নিয়েছি, আর সাথে হচ্ছে লেবু নিয়ে এসেছি এক আলি। তো এখানে আমার কিন্তু লেবুটা অনেক ভালো লাগে খেতে, খিচুড়ির সাথে বা মাংসের সাথে, বিরিয়ানির সাথে বা ডাল ভাতের সাথে কিন্তু খেতে অসম্ভব মজা লাগে।
তারপর একে একে আমি সবগুলা বাজার বের করে নিয়েছি। আর এভাবেই আমি সাপ্তাহিক বাজার করে থাকি। আর মাঝে মাঝে যদি কোনো টুকিটাকি বাজার লাগে তাহলে হচ্ছে আমাদের বাড়িতে কিছু ছোট ছোট ভাই আছে, তো ওদেরকে দিয়ে আনাই। আবার মাঝে মাঝে হচ্ছে আমার শ্বশুর এনে দেয়। তো দেখা যায় কি হঠাৎ করে অনেক সময় মেহমান এসে পড়ে, তো তাড়াহুড়া করে বাড়ির পাশে ছোট দোকান আছে, তো ওখান থেকে কিছু নিয়ে আসি। কারণ মাসিক বাজার যদি করা হয় তাও কিন্তু দেখবেন অনেক সময় অনেকটা বাজার শেষ হয়ে যায়। তো এই জন্য আর কি মাঝে মাঝে টুকিটাকি বাজার আনতে হয়। আর এখন দেখা যায় কি গ্রামে শহরের মতো হয়ে গিয়েছে। সকালবেলা দেখা যায় মাছ তরকারি সবকিছু কিন্তু বাসার সামনে নিয়ে আসে, আর ওখান থেকেও মাঝে মাঝে সবজি মাছ কেনা হয়। আর এই তো এখানে দুপুরবেলা আজকে ঢেঁড়স ভাজি রান্না করব, আর হচ্ছে সাথে পেঁয়াজু আর পাতলা ডাল। তো অনেকে পেঁয়াজু বলে, আবার অনেকে বড়া বলে। তো আজকে পেঁয়াজু দিয়ে ভাত দিয়ে খাবো। আর আমার কাছে কিন্তু এই পেঁয়াজু দিয়ে ভাত দিয়ে খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো আজকে দুপুরবেলা খুবই সিম্পল রান্না বান্না করব, কারণ হচ্ছে রাত্রিবেলা বিরিয়ানি রান্না করব। মেয়ে বিরিয়ানি খেতে চেয়েছিল, সেজন্য বলছি যে রাত্রি রান্না করব। তো আজকে দুপুরে একদম খুবই সিম্পল রান্না। আর এই তো আমি রান্না বান্না শেষ করে গোসল করে নামাজ পড়ে খেতে বসে পড়েছি। তো এখানে হচ্ছে পেঁয়াজও নিয়েছি, আর হচ্ছে ঢেঁড়স ভাজি, সাথে হচ্ছে পাতলা ডাল। আর আজকের ভাতটা খেতে কিন্তু মাংসের চেয়েও মজা লেগেছে। ডাল ভাত হলেও কি হবে, তারপরও অনেক মজা লেগেছে। আলহামদুলিল্লাহ, অনেক মজা করেই আজকের খাবারটা খেয়েছি। আর মাঝে মাঝে যদি এরকম সিম্পল রান্না বান্না করা হয়, এতে করে কিন্তু পেট ভরে ভাত খাওয়া যায়। আর সব সময় কিন্তু মাছ মাংস খেতে ভালোও লাগে না, সবজি দিয়ে ভাত খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো এই তো আমি আজকে দুপুরের খাবারটা আলহামদুলিল্লাহ অনেক মজা করেই খেয়েছি। তারপর খাওয়া দাওয়া করে লম্বা একটা টাইম রেস্ট নিয়েছি। রেস্ট নিয়ে তারপর হচ্ছে বিকেলবেলা সবাই মিলে আমের ভর্তা খেতে বসে পড়েছি। আর বিকেলবেলা এরকম আমের ভর্তা খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর এখন যেহেতু কচি আমের সিজন, আর এই কচি আম দিয়ে কিন্তু আম ভর্তা খেতে অনেক ভালো লাগে। তো এখানে কিছু আচারও দেব, আর হচ্ছে আম ভর্তাও খাবো। তো এই তো সবাই মিলে একসাথে আম ভর্তা খাওয়ার জন্য বসে পড়েছি। আর এখানে এই তো আমার মেয়ে একা একাই আম ভর্তা বানাচ্ছে, ওনাকে সবার সাথে খাবে না, ওটাও বানিয়ে খাবে। তারপরে এই তো রাত্রিবেলা বিরিয়ানি রান্না করব। তো এখানে এই তো সব ধরনের মশলা দিয়ে মাংসটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখানে আজকে গরুর মাংসের বিরিয়ানি রান্না করব। আর এখন আমার মাংসটা কষানো হয়ে গিয়েছে।
চাল দিয়ে আমি একদম নেড়ে চেড়ে পানিটা যখন শুকিয়ে এসেছে, তা এখন আমি ভাপে দিয়ে দেব। আর এই তো বিরিয়ানিটা একদম আমার পারফেক্টভাবে হয়ে এসেছে। উপরে শুধু আমি একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছি। আজকের বিরিয়ানিটা খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। আর রাত্রেবেলা এরকম গরম গরম বিরিয়ানি খেতে অনেক ভালো লাগে। এই তো এখানে আমার শাশুড়িকে বলছি যে আপনি সবাইকে বেড়ে দেন। তো আমরা সবাই মিলে এই তো খেতে বসে পড়েছি। তো এখানে আর রাত্রিবেলা এরকম গরম গরম বিরিয়ানি খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো এই তো এখানে আমার শাশুড়ি সবাইকে দিচ্ছে। তো পরিবারের সবাইকে নিয়ে আলহামদুলিল্লাহ রাত্রের খাবারটা খেয়েছি। তো এখানে সবার খাওয়ার ভিডিও আর করছি না, কারণ আমার শাশুড়ি একদমই ক্যামেরার সামনে আসতে চায় না। তো মাঝে মাঝে অনেক জোর করে আনা হয়, বলি যে আপনি যখন বুড়ো হয়ে যাবেন তখন এগুলো দেখলে আপনার কাছে অনেক ভালো লাগবে আর আমার চ্যানেলেও স্মৃতি হয়ে থাকবে। তো এই তো বন্ধুরা, খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নেব। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।